বলুন বলুন, আরাম।
ভালো লাগছে, গর্বিতও লাগছে আর কৃতজ্ঞতাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব খুব ভালোও লাগছে আর হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়েছে। আর এর সাথে সাথে খুব কৃতজ্ঞতাও বোধ করছি আমার স্যার, উনি আমাকে এই জায়গায় নিয়ে এসছেন। তো আমার স্যার আছে সঙ্গে, আর এটা অনেকদিন থেকেই আমি চলছিল তিন চার বছর ধরে এটা জয় করছি, আজ যাবো কাল যাবো করে ফাইনালি এই তিন চার মাসের মধ্যে আমরা ডিসাইড করেছিলাম যে এবার এবারেই করবো। স্যার বলে দিয়েছিলেন যে এবারেই তোমাকে করতে হবে। তো এই তিন চার মাসের প্রচেষ্টাতে আমি গিয়েছিলাম দশ তারিখ এপ্রিল মাসে। এখানে স্যার তো সব কিছুতেই আছে, স্যারের জন্যই আজ আমি এখানে। তো এর সাথে আমার সাথে নেপালে গিয়ে দুজন নেপালে দুজন গিয়েছিলেন, ওনারা ওখানে আমার খুবই কেয়ার করেছেন এবং ওনারা ওখানে আমার সব কিছুই দেখভাল করেছে। তো ওনারা ওনাদের কাছেও খুব কৃতজ্ঞ। আর বাকি পুরো আর্থিক সহায়তা করেছে Kolkata police family welfare committee, আমাদের আমার ম্যাডাম, তো ওনার জন্য বিশেষ কৃতজ্ঞ।
পরবর্তীতে কি করার ইচ্ছা?
পরবর্তীকালে স্যার তো আর জানেই, স্যার আমাকে বিশ্বাস করেছে, স্যার জানে আমার আমার ক্যাপাবিলিটি কেমন আছে। তো স্যার যদি চায়, কলকাতা পুলিশ যদি চায়, আমি আরও এক এক করে আগামী দিনে।
सर, आपको कैसा लग रहा है? आपके बदौलत ही ये इतना कुछ कर पा रहे हैं।
হ্যাঁ,
सर, थोड़ा आगे
সামনে সামনে आ जाइए।
प्रथमे বাংলায় सर, एक मिनट घूम के पहले बांग्ला, थोड़ा आगे जाइए।
রেডি রেডি বলবো।
স্যার, একটু এদিকটা বাংলায় প্রথমে।
বাংলায়।
আজকে আমরা খুবই গর্বিত বোধ করছি, আহ, আমাদের কলিগ লক্ষ্মীকান্ত মন্ডল এভারেস্ট জয় করে ফিরে এসেছে। ওনার বাবা মা, ফ্যামিলি মেম্বার্স, আমাদের কলকাতা পুলিশের টিম, ওয়েস্ট বেঙ্গল পুলিশের টিম সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনাকে welcome জানানোর জন্য। আহ, এই অ্যাচিভমেন্টটা আমাদের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট, পার্সোনাল লেভেলে ওনার জন্য বড় অ্যাচিভমেন্ট। অ্যান্ড এটা আহ, মানে আপনারা সবাই বুঝতে পারবেন কতটা কারেজ, সাহস, ডিটারমিনেশন, ডিসিপ্লিন সব কিছু মানে একই এই জয় দেখাচ্ছে। That dedication হলে, গ্রিট থাকলে, ডিটারমিনেশন থাকলে, কারেজ থাকলে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কি অ্যাচিভ করা যায়। অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন, একটা গ্রাম থেকে আহ, এত বড় একটা কাজ করেছেন, তার জন্য কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবাই গর্বিত। স্পেশালি আমি ওনার বাবা আহ, আগে পুলিশে ছিলেন, উনার উনি দু হাজার বারোতে রিটায়ার করেছেন, এনবিএফ ছিলেন। তো যেখান থেকে উনি উঠে এসছেন সেটা একটা আলাদা জিনিস আছে। অ্যান্ড আমাদের জন্য আহ, শেখার অনেক কিছু আছে, অনেক ইন্সপিরেশন আমরা পেয়েছি পার্সোনাল লেভেলে। আমাদের ফোর্স নিশ্চয়ই আরও ইন্সপায়ার্ড হবে। অ্যান্ড আমরা সবাই আহ, নিশ্চয়ই আমরা চাইবো ও আরও কিছু সামিট জয় করুক, এটা আমরা চাইবো। প্রোভাইডেড উনি যদি এগ্রি হন, ওনার পরিবার যদি সম্মতি যদি দেয়, তাহলে ইন ফিউচার আরও বড় কাজ উনি করবেন।
স্যার, আপনার কখন মনে হলো যে ও এভারেস্টে যেতে পারে, এভারেস্ট বিজয়ী তো হয়েছে, এভারেস্টে যেতে আপনার কখন মনে হলো ওটা?
আমরা দার্জিলিংয়ে আহ, মানে দার্জিলিংয়ে আমরা আহ, যখন আমার পোস্টিং ছিল অ্যাজ আইজি দার্জিলিং, তো আমরা ওখানে অপারেশন করছিলাম। দার্জিলিংয়ে মানে অপারেশন করা খুবই কঠিন কাজ। তো আমাদের সঙ্গে এ, ও আমার সঙ্গেই আছে অনেকদিন ধরে। তো ওখানে যখন আমরা অপারেশনে গিয়েছি, তারপরে অনেকটা ওখানে যখন পিস এস্টাবলিশ হলো, তারপর আমরা এইচএমআই যেহেতু দার্জিলিংয়ে ছিল অ্যান্ড আমাদের অনেকটাই এ, ধারণা ছিল দ্যাট যদি আমরা এইচএমআইতে কোর্স করতে পারি তাহলে আমাদের অপারেশনে অনেক সুবিধা হবে। তো ওখানে এইচএমআইতে আমি এনরোল করেছিলাম, তো ও আমাকে রিকোয়েস্ট করেছিল, তো ও এনরোল হয়েছে, বেসিক কোর্স করেছে ওখান থেকে, ভালো করেছে। তারপরে অ্যাডভান্স কোর্সের জন্য আহ, ওকে আমরা পাঠালাম সিকিমে, ওখানে খুব ভালো করেছে। তারপর লাস্ট ইয়ার ওই অ্যাডভান্স কোর্সেই ও ছ হাজার পাঁচশো প্লাস একটা পিক সামিট করেছিল। ওখান থেকে লাস্ট ইয়ার লাদাখে গিয়েছিল, ওখানে সেভেন থাউজেন্ড মিটার করেছে। তো লাস্ট ইয়ার জুলাই না আগস্ট মাসে আমি আহ, নিয়ে গেছিলাম ডিজি স্যারের কাছে। ডিজি স্যারকে বললাম দ্যাট ও এভারেস্টে যেতে চাইছে, তো আমরা ব্যবস্থা করব। তারপরে এটা লাস্ট ইয়ারই আমরা ডিসাইড করেছিলাম যে এটা এভারেস্টে উঠবে, অ্যান্ড তারপরে ও নিজে কন্ট্যাক্ট করেছে কার এজেন্সির সঙ্গে কীভাবে করবে, অ্যান্ড আমাদেরকে টাইম টু টাইম জানিয়েছে।
দাঁড়া, আমার ইংলিশটা বলে নি।
আহ, বাকি যা আছে ওরই মানে সব কিছু আছে।
Sir, you personally have been awake all through the night.
আমরা।
You personally have been supporting.